মাম্মি, এখানে কি চড়াইছো?
লাউ।
ও, কি কি দিয়ে চড়াইছো এটাতে?
কিছু না, একটু হলুদ দিছি, একটু কাঁচামরিচ দিছি, দিয়ে লাউটা সেদ্ধ চড়াই দিছি।
লবণ দাও নাই?
একটু লবণ দিছি।
ও আচ্ছা।
সেদ্ধ প্রায় আমার হয়ে গেছে লাউটা, আর একটু হলে হয়ে যাবে। এগুলো ভাজা নিতেছি।
ও, তো চিংড়িগুলো ভেজে তারপরে কি লাউ দিয়ে দিবা?
হ্যাঁ।
আচ্ছা।
এগুলো দিয়ে দেবো।
চিংড়িগুলো তো মনে হয় বেশি ভাজো নাই, হালকা একটু ভাজছো না?
চিংড়ি বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়।
ও, এই জন্য হালকা ভাজছো যাতে একটু নরম নরম থাকে। তো লাউ চিংড়ি রান্না তো মনে হচ্ছে অনেক সহজ মাম্মি।
না, এটা এখনো তো ইয়ে দিই নাই, বাগার দিই নাই।
ও আচ্ছা, তাহলে এখন এটা শেষ হয়নি, বাগার দিলে তারপরে হবে।
হ্যাঁ।
এটা আরেকটা বাটিতে উঠে রাখতেছো মাম্মি?
হ্যাঁ, বাগার দিব এখন। তেজপাতা, একটু গোটা জিরা, এই হচ্ছে ফোড়ন, ফোড়ন দিচ্ছি। এভাবে আমার মা রান্না করতো, আমি রান্না করি, আমার পরবর্তীতে আমার মেয়ে রান্না করবে, সব দেখে দেখে আর কি। এই হয়ে গেছে, এখন এটা দিয়ে দিব।
এরকম বাগার দিয়ে রান্নলে কি হয় মাম্মি?
টেস্ট হয় আর কি। লাউটা এভাবে করে রান্না করে, আমি আমার মাকে দেখছি এভাবে রান্না করতে, আমিও শিখছি সেভাবে। এবার একটু ধনিয়া পাতা নামাবার আগে দিয়ে দিব। কালার বাগার দেওয়ার সাথে সাথে এটার রংটাই চেঞ্জ হয়ে গেছে। সুন্দর গলে গেছে লাউটা। লাউটা একটু চেখে দেখবো লবণ হয়েছে কিনা।
হয়েছে লবণ? ধনিয়া পাতা দিয়ে করে দিবা?
দিয়ে দিবো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। টাটকা ধনিয়া পাতা তো সমস্যা হয় না। এই শেষ, আমার লাউ চিংড়ি রান্না করা শেষ। কত সহজ, কোনো পেঁয়াজ লাগে নাই, কিচ্ছু লাগে নাই, পেঁয়াজ ছাড়া এভাবে করেই লাউ চিংড়ি রান্না করবেন।
তা এর এই লাউ চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে জুলিয়ানাস ব্লগে গিয়ে ফলোয়ার হয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেল জুলিয়ানাস ব্লগে গিয়ে সাবস্ক্রাইবার হয়ে যাবেন। এবং আপনারা কিভাবে করে লাউ খান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় গিয়ে রান্না করে আমাদের জানাবেন যে কেমন লাগলো, খেতে কেমন লাগলো। আর প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখানে।